আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো ভিউয়ার্স, অনেক সাধনার পর খুব কষ্ট করে ইন্ডিয়া থেকে আমরা যে ঘাসের কাটিংগুলো সংরক্ষণ করেছিলাম, এই ঘাসটি হচ্ছে সেই ঘাস। খুবই উচ্চ ফলনশীল একটি ঘাস এবং প্রোটিন সমৃদ্ধ যে ঘাসটি, সেই ঘাসটির নাম হচ্ছে 4G bullet super Napier. Viewers, এই হচ্ছে 4G bullet super Napier, যা উচ্চ ফলনশীল, প্রোটিন সমৃদ্ধ এবং খুবই নরম একটি ঘাস। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই ঘাস। তো এই ঘাসটি বয়স প্রায় অনেক দিনই হয়ে গেছে। আমরা আশা করেছি এখান থেকে কাটিং তৈরি করে সারা বাংলাদেশে পৌঁছে দেব খামারিদের ভাইদের কাছে। তো এই জমিতে কিন্তু আমি একসঙ্গে তিনটি ঘাস রোপণ করেছিলাম, যেটা হয়েছে একটি হচ্ছে 4G bullet super Napier, আরেকটি হচ্ছে থাই সুপার হাইব্রিড, আরেকটি হচ্ছে রঙিন নেপিয়ার হাইব্রিড। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিতে বন্যা চলে যাওয়ার পর আমরা কিন্তু এই ঘাসটি রোপণ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন থাই সুপার হাইব্রিড ঘাস আমরা যেগুলো কেটে দিয়েছিলাম, সেখানে আবার কেমন করে বের হয়েছে। তো যেহেতু এখন শীতের মৌসুম, তাই থাই সুপার হাইব্রিড ঘাসের ফলন একটু কম। তারপরেও ইনশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহ তাআলা খুব ভালো ফলন দিয়েছে। এইটুকু আমরা কেটে গবাদি পশুকে খাওয়াইছিলাম, আর এখন এগুলো কাটিনি, কারণ কাটিং সংরক্ষণ করার জন্য। তো ভিউয়ার্স, যদি আপনাদের কারো এই ঘাসের কাটিং প্রয়োজন হয়, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আর অল্প কিছু দিনের মধ্যেই আমরা এই রঙিন নেপিয়ার, থাই সুপার এবং 4G bullet super Napier hybrid ঘাসের কাটিং আপনাদের হাতে তুলে দেব। তো ভিউয়ার্স, আপনাদের আমি খুব কাছ থেকে যদি এই 4G bullet super Napier hybrid ঘাসটা দেখাই, ঘাসগুলো দেখতে কেমন। ঘাসগুলো দেখতে ঠিক আখের মতো এবং লম্বাও হয় আখের মতন এবং খুবই মোটা আকৃতির একটি ঘাস। আর ঘাসগুলো খুবই নরম। আমি গতকাল ওই পাশ থেকে কেটেছিলাম। ঘাসগুলো যখন আমি কেটে টুকরো টুকরো করতে যাই, তখন দেখা যায় ঘাস থেকে রস বেরিয়ে হাতে মুখে এসে লাগে। তো এই হচ্ছে সেই 4G bullet super Napier. Viewers, আপনারা ভালো করে দেখে রাখুন 4G bullet super Napier ঘাসগুলো দেখতে কেমন দেখাচ্ছে। তো আপনারা সবাই খেয়াল রাখবেন, 4G bullet super Napier hybrid ঘাস দেখতে কেমন, হয়তো এমন কেউ আছে আমাদের এই ভিডিও দেখে আপনাদেরকে 4G bullet super Napier বলে দিতে পারে। তো আমাদের যেহেতু এই ঘাস খুবই কম, অল্প একটি জায়গাতে চাষ করা হয়েছে, আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো না। তো কারো যদি কাটিং প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমরা আপনাদের হাতে এই ঘাসের কাটিং পৌঁছে দেব। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা আবার যদি পারেন একটু ভালো করে দেখে রাখুন। এই হচ্ছে 4G bullet super Napier hybrid ঘাস দেখতে কেমন দেখে রাখুন। আমি হয়তো সময় নাও পেতে পারি আবার আপনাদের এই জমিতে লাইভ করে দেখানোর জন্য, কারণ এই ঘাস যখন কেটে দেব পরবর্তীতে আবার এরকম নাও দেখতে পারেন, তখন ছোট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।